নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর আলোচনা করব। আমাদের অনেকেরই দীক্ষা হয়ে গেছে, নিয়মিত জপ ধ্যান করি, কিন্তু মনকে শান্ত রাখতে ঠিক পারি না। কি করা উচিত? খুব সুন্দরভাবে এই বিষয়ে বুঝিয়ে দিয়েছেন swami gahananandaji maharaj। মহারাজ বলছেন, যত দূর সম্ভব নিরন্তর নিজের ইষ্টমন্ত্র জপ করার অভ্যাস করো। সংখ্যা রাখবার প্রয়োজন নেই। শ্রী শ্রী ঠাকুর তোমার জীবন হয়ে গেছেন। ওনার নাম নিতে নিতেই দিন যদি কাটে, এর থেকে ভালো আর কি হতে পারে? খুব নাম জপ করো, খুব নাম জপো। মনে যতদূর পারো সর্বক্ষণ নিজের ইষ্ট মন্ত্রের নাম, অর্থাৎ নিজের ইষ্ট মন্ত্র জপ করার অভ্যাস তৈরি করো। মন দিয়ে অন্তরে প্রভুর নাম নিতে থাকো। এটাতেই প্রভুর সেবা হবে, আর প্রভুর সেবাই জগৎ সেবা। তুমি নিশ্চয়ই পড়েছ, ওং প্রিয়তং পুণ্ডরীকাক্ষ সর্বযজ্ঞেশ্বর হরি তস্মিন তুষ্টে জগত্তুষ্টং প্রীণিতে প্রীণিতং জগৎ। মনে রেখো, সহজে কেউ ধ্যান করতে পারে না। চিত্ত শুদ্ধ হওয়ার পরই মন ধ্যান পরায়ণ হয়, তারপর নিজে থেকেই ধ্যান হতে থাকে। সুতরাং বর্তমানে জপের মন্ত্র উচ্চারণের ওপর জোর দাও, ওটাকেই মন দিয়ে করতে থাকো। মন্ত্রের জপ তুমি যে কোনো অবস্থায় মনে মনে করতে পারো। মন্ত্র জপের উদ্দেশ্য, এতে তোমার মন এতই শুদ্ধ হয়ে যাবে যে তুমি দেখবে কিভাবে নিজে নিজে তোমার মন প্রতিক্ষণ যে কোনো কাজের মধ্যে প্রভুর নাম জপ করছে। শ্রী শ্রী ঠাকুর তোমায় ওনার নাম জপ করার অধিকারী করেছেন। উনিই তোমায় ওনার নাম জপ করার সামর্থ্যও দেবেন। ওনার ওপর ভরসা রেখো। জপ করনি, অল্প করেছ, এমনটা ভাবার জন্য যা সময় লাগছে ওই সময়ে ওনার নাম জপ করো। যখনই প্রভুর কথা মনে আসবে, শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী মায়ের ছবি দেখে তখনই ইষ্ট নাম জপ শুরু করবে। সংখ্যা রাখার প্রয়োজন নেই। এইভাবে তোমার মন দিন দিন শুদ্ধ হয়ে তোমার আধ্যাত্মিক পথে এগিয়ে যেতে সাহায্য করবে।
তোমার হৃদয়ের অভ্যন্তরেই তোমার ইষ্ট দেবতার নিবাস, যে তোমাকে সর্বক্ষণ চালনা করছেন। ওনার উপস্থিতিকে অনুভব করে যদি তুমি সর্বক্ষণ যত দূর পারো ইষ্টমন্ত্র জপ করার অভ্যাস করো, দেখবে ধীরে ধীরে তোমার মন শান্ত হয়ে যাবে। এমনটাই অপূর্ব আলোচনা করেছেন swami gahananandaji maharaj. মহারাজের রাতুল চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।